নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখার পর আপনারা খুব বাড়ি থেকে খুব সহজেই মশাকে তাড়িয়ে ফেলতে পারবেন। আর এই মশাগুলো মারার জন্য বাজার থেকে কোনো রকম কেমিক্যালস কিনে আনার কোনো প্রয়োজন হবে না। বন্ধুরা, এই মশা তাড়ানোর জন্য তো আমরা বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যালস কিনে আনি, যেগুলো আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। বিশেষ করে যাদের শ্বাসকষ্টের প্রবলেম রয়েছে তাদের জন্য তো ভীষণ ক্ষতিকর। তাই বন্ধুরা, এই সব কেমিক্যালস না কিনে এনে যদি আমরা বাড়িতে এইভাবে একটা সলিউশন বানিয়ে নিই, তাহলে দেখা যাবে মশাগুলো আর আমাদের বাড়ির মধ্যে থাকছে না, আর আমাদের কোনো রকমভাবে ডিস্টার্ব করছে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, অনেক সময় বাইরে গিয়ে যদি জল খাবার প্রয়োজন হয় তাহলে আমরা এইরকম জলের বোতল তো বাজার থেকে কিনে নিই, কিন্তু এই জলের বোতলগুলোকে যদি আমরা ফেলে না দিয়ে এইভাবে কাজে লাগাই তাহলে দেখা যাবে আমাদের সংসারের অনেকগুলো টাকা বেঁচে গেছে। দেখুন, আমি এখানে দুটো বোতল নিয়েছি। এখন আমি একটা বোতলের মধ্যে করে আপনাদের দেখাবো, পরে আমি আর একটি বোতল করে নেব। বন্ধুরা, এখন আমি এই যে রডটা নিয়েছি দেখতেই পাচ্ছেন, এই রডটা এখন ভালো করে গরম করে নেব। নিয়ে আমি বোতলগুলোকে ছোট ছোট ছিদ্র করে নেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি বেঙ্গল কেমিক্যালের ন্যাপথলিন। বন্ধুরা, আপনাদের কাছে যে ন্যাপথলিন থাকবে সেই ন্যাপথলিনই আপনারা এখানে ইউজ করতে পারেন। দেখুন, আমি এবার ন্যাপথলিনের প্যাকেটটা কেটে আমি ন্যাপথলিনগুলো বের করে নেব। বন্ধুরা, এই যে ন্যাপথলিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ন্যাপথলিন কত কাজের আপনারা তো জানেন। এর যে উগ্র গন্ধ রয়েছে, এই গন্ধের কারণে পোকামাকড় কোনো কিছু ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি ন্যাপথলিন নিয়ে, সেই ভিডিওটিও আপনারা দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এবার এই যে লোহার রডটা নিয়েছি, এই লোহার রডটাকে গরম করে নেব। বন্ধুরা, এটাকে যদি সরাসরি আমরা হাতের মধ্যে ধরি তাহলে দেখা যাবে হাতের মধ্যে একটা গরম ভাব লাগছে। তাই আমরা একটা প্লাস নিয়েছি, আর এই প্লাসের সাহায্যে আমি রডটাকে ধরে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। এর ফলে কি হবে না, এর ফলে কৌটোর গাটা ছোট ছোট ছিদ্র হয়ে যাবে আর দেখতেও খুব ভালো লাগবে। আর সেই সঙ্গে পোকামাকড় আসলে টিকটিকি কোনো কিছুই আসবে না। আমার এই লোহার রডটা একদম গরম হয়ে গেছে। আমি এবার ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি বোতলের মধ্যে। পুরো বোতলটাতে আমি সেমভাবে ছোট ছোট ছিদ্র করে নেব। বন্ধুরা, এই কাজটা আপনারা একদম সাবধানে করবেন, তা না হলে ছ্যাঁকা লেগে যেতে পারে, যেহেতু রডটা একদম পুরোপুরি গরম হয়ে আছে। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে বোতলটা আমার ছিদ্র তৈরি হয়ে যাচ্ছে।
এইভাবে আমি পুরো বোতলের গায়ে ছোট ছোট ছিদ্র করে নেব। বন্ধুরা, এইরকম বোতল তো আমরা ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না, কিন্তু এইভাবে যদি আমরা বোতলের মধ্যে ন্যাপথলিন ভরে নিই তাহলে দেখা যাবে আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। পুরো বোতলটা আমি সেমভাবে ছিদ্র করে নিচ্ছি। এবার এই ছিদ্রযুক্ত বোতলটি নিয়ে কি করব সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, বোতলটা আমার ছিদ্র করা হয়ে গেছে। এবার আমি এই বোতলের মধ্যে ভরে দেব কর্পূর। বন্ধুরা, কর্পূর তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রয়েছে। এই কর্পূর আমি এখানে ভরে দেব বোতলের মধ্যে। দেখুন, বোতলের পুরো গাটা আমার ছিদ্র করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কর্পূরগুলো ভরে দেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি এই রকম বোতল না থাকে তাহলে যে রকম বোতল আপনাদের কাছে আছে সেই বোতল দিয়েও আপনারা করতে পারেন। দেখুন, আমি এখানে একটা পাত্র নিয়েছি আর নিচ্ছি একটা ন্যাপথলিনের প্যাকেট। এবার আমি প্যাকেটটা কেটে ন্যাপথলিনটা বের করে নিচ্ছি। যতগুলো ইচ্ছা আপনারা দেবেন, কোনো রকম প্রবলেম হবে না। একটা বোতলের মধ্যে না করে আপনারা অনেকগুলো বোতলের মধ্যে করে ঘরের কোনায় কোনায় রেখে দিতে পারেন। দেখবেন ঘরের কোনায় রেখে দেওয়ার ফলে কোনো রকম পোকামাকড় কিংবা মশামাছির কোনো কিছুই উপদ্রব হচ্ছে না। দেখুন, আমি ন্যাপথলিনগুলো সব ঢেলে নিয়েছি পাত্রের মধ্যে। বন্ধুরা, সব ন্যাপথলিনগুলো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এই ন্যাপথলিনগুলো নিয়ে আমি এই ছিদ্রওয়ালা বোতলের মধ্যে ভরে নেব। দেখুন, আমি কাজটা কিভাবে করছি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবার এই বোতলের মধ্যে আমি একটা একটা করে ন্যাপথলিন ভরে দেব। বন্ধুরা, আমি সব ন্যাপথলিনগুলো এই বোতলের মধ্যে ভরবো না, কিছুটা আমি রেখে দেব আরও একটি বোতলে ভরে নেওয়ার জন্য। দেখুন, আমার বোতলের মধ্যে ভরে নেওয়া হয়ে গেছে। এবার আমি বোতলের ক্যাপটা লাগিয়ে দিচ্ছি। এবার যে কটা ন্যাপথলিন রয়েছে আমি অন্য একটি বোতলের মধ্যে ভরে নেব। এবার এই বোতলটা নিয়ে আমি কি করব সেটা আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঘরের কোনায় কোনায় যদি আমরা এই রকম বোতল ন্যাপথলিন ভরে রেখে দিই তাহলে দেখা যাবে ঘরের মধ্যে আর মশার উপদ্রব হচ্ছে না, আর যে কোনো পোকামাকড় এর যে উগ্র গন্ধ রয়েছে সেই গন্ধের কারণে সব পালিয়ে যাচ্ছে। দেখুন, আমি এখন বোতলটা নিয়ে আমার ঘরের কোনায় নিয়ে রেখে দিচ্ছি। আলমারি আর ড্রেসিং টেবিলের মাঝখানে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে আমি বসিয়ে রাখছি। অবশ্যই আপনারা এই বোতলটাকে বাচ্চাদের নাগালের বাইরে রাখবেন, যেন বাচ্চারা এটাকে হাতের কাছে না পায়।